হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ছাদে চলে এসেছি। আজকে চান টান করিনি, তার আগেই ভোরবেলা চলে এসেছি, কারণ কালকে বিকেলবেলা অনেকগুলো কাজ করেছি আর সন্ধে হয়ে গেছিলো বলে করতে পারিনি। তাই ভাবলাম আজকে সকাল সকাল চানের আগে বাগানটা পরিষ্কার করে তারপর নিচে যাব। আজকে শনিবার, কাজের চাপটা একটু কম আছে, মানে সংসারে কাজের চাপটা যেহেতু কম আছে তাই ভাবলাম আজকেই করে নিই, কারণ কালকে তো আবার রবিবার, কাজের চাপ প্রচুর, মানে ছুটি ছাটার দিনে এত কাজের চাপ বেড়ে যায় যে বলার কথা না।
সেই ছাদে টমেটো তুলে সেই ছাদের ওপর দিয়ে উপর দিয়ে
তো আমি এদিকে বালতির মধ্যে সেই যে টব থেকে মাটিগুলোকে তুলেছিলাম সেগুলোকে আলাদা আলাদা রাখলাম, যেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সেগুলোকে ব্যাগে ভরলাম, আর যেগুলো একটু ছিবড়ে ছিবড়ে রয়েছে সেগুলোকে নিচে নিচে দিয়ে দিলাম।
গরম
বেডগুলোকে নতুন করে তৈরি করব।
ছাদের উপর দিয়ে
সমস্ত আবার সেই লতা পাতা ডালপালা যেগুলো বাতিল দিয়েছি, সবজির খোসা টোসাগুলো, সেইগুলো দিয়ে আবারও বেড তৈরি করে নেবো, তাই সেগুলো নিচে দিলাম আর ওপরে মাটি ফাটিগুলো দিলাম।
ছাদের ওপর দোতলা ঘর।
আর আপনাদেরকে তো আগে বলেইছি যে আমি মাটি ফাটি ব্যবহার করি না, মাটিতে ভীষণ ওয়েট হয় আর পাওয়া যায় না আমাদের এখানে, তাই জন্য কাঠের গুঁড়োই ব্যবহার করি। আর দেখুন কত সুন্দর লাগছে, পরিষ্কার করার পর সব গুছিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে ব্যাগের মধ্যেও রয়েছে খানিকটা মাটি, তবে সেই মাটিটাকে জায়গা পাইনি, একটু বড় সড়ো বস্তার মধ্যে রাখবো, তো বস্তা আর পাইনি, একটা বস্তাই ছিল, সেই বস্তাটার মধ্যে ভরে দিয়েছি। আর কেমন সুন্দর দেখুন ঝুরঝুরে হয়ে গেছে।
কী করেছি ছাদের ওপর দিয়ে গরম বাতাসে শুধু করে আর
এটার মধ্যে ভাবছি ফুল গাছ বসাবো, তবে প্লাস্টিকটা সরিয়ে দেবো, প্লাস্টিকটা রেখে দেবো। আর এই নীল বস্তার মধ্যে সমস্ত খোসা টোসাগুলো রয়েছে, গাছের ডালপালা শুকনো।
বাতাসে করে রয়েছে।
আর এদিকে দেখুন কতগুলো বেড বানানো হয়ে গেছে, এগুলো থাকুক, এগুলো পরে আর একদিন এর ওপর সামান্য সামান্য গোবর সার দিয়ে অন্য কোনো সবজি চাষ করা যাবে, কিন্তু এখন না, এখন ছাদটা পরিষ্কার হয়ে গেছে।
ছাদের পাশে দোতলা ঘর, ছাদের পাশে দোতলা ঘর আছে। আর
এবার নিচে গিয়ে স্নান টান করে আগেই গোপালের ভোগ রান্না করতে বসবো। আজকে আমার মেয়ে ভোগ দিচ্ছে বলে সকালবেলা আমাকে আর ঠাকুরকে পুজো দিতে হবে না, ওর টিউশন ছুটি থাকলে ওই দেয়। তো আমি সমস্তটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এই দেখুন, আর এই যে সবজিগুলো তুলেছিলাম সেগুলোকে নিয়ে গেছিলাম, খানিকটা খানিকটা এখানেই রয়েছে। তো পরে আবারও এসে খানিকটা তুলেওছিলাম, তবে সব তো একদিনে খাওয়া যায় না, তাই জন্য রয়েছে। আর এদিকে দেখুন পরিষ্কার করার পর ছাদটা কত সুন্দর দেখতে লাগছে। পরে এসে জল দেবো, এখন আর জল দেওয়ার দরকার নেই, এখন জল দিলে আরও দেরি হয়ে যাবে, তাই ভাবলাম নিচে যাই, নিচে গিয়ে চান টান করে আসি। তো বন্ধু স্নান সেরে ওপরে এসেছি, এবার সবজি তুলবো। আজ অনেকগুলো কুমড়ো ফুল ফুটেছে, সেগুলোকেও তুলে নেবো, আর কিছু টমেটো যেগুলো পেকেছে সেগুলোকেও তুলে নেবো। টমেটোগুলোকে দেবো আজকে। ভেবেছিলাম প্রথমে চাটনি করবো, তা দেখলাম যে না, আমার মেয়ে বললো পনির এনে দিয়েছে, তো পনিরের একটা নিরামিষই তরকারি করবো গোপালের জন্য। তো কাজু পোস্ত বাটা টাটা দিয়ে করবো, আর টমেটো লাগবে, তাই জন্য টমেটোগুলো ওই তরকারিতে দেবো, আর বাকিগুলো থাকবে। আজকে চাটনি করতে মানা করলো। আর দেখুন কতগুলো টমেটো পেয়েছি, কুমড়ো ফুল। আজকে আর তেমন কিছু তোলার নেই, কারণ কি সবজিটা তোলাই রয়েছে, সেখান থেকে যেহেতু কোনো সবজি রান্না করতে মানাই করলো, তাই লাগবেও না বলে আর তুললাম না, নাহলে অনেক শাক টাক তুলতাম, ভেবেছিলাম শাক ভাজা করবো, তো থাকবে যাক, আর তুলে লাভ নেই। এদিকে দেখুন ট্যাঙ্কের পাশে এই কুমড়ো গাছটা নতুন গাছ, এই গাছেই প্রথম একটা ফুল ফুটেছে, কুমড়ো ফুল। এবারে মানে এত কুমড়ো গাছ করেছি যে প্রত্যেকটা দিন আমি দুটো তিনটে চারটে করে কুমড়ো ফুল পেয়েছি, আজকেও তিনটে পেলাম। আর তিনতলা ছাদেতেও একটা গাছ আছে, সেই গাছটা থেকেও একটা ফুল পাবো।
এই জন্যেই আমি সবসময় কুমড়ো গাছটা একটু বেশি করেই করি, কারণ কুমড়ো তো সহজে ফলতে চায় না, কিন্তু কুমড়ো ফুল প্রচণ্ডভাবে পাওয়া যায়। আর কুমড়ো ফুল খেতে কিন্তু দারুণ লাগে। বাজারে তো ভীষণ দাম নেয়, এক একটা 2 টাকা 3 টাকা করে পিস নেয়। আর যদি বান্ডিলে থাকে তো বান্ডিল ফুলগুলোকে অত বড় না, ছোট ছোট হয়, তাও আবার বাসি, সব বন্ধ হওয়া ফুল থাকে। তাই নিজের বাগানের টাটকা টাটকা সবজি খেতে খুবই ভালো লাগে। এদিকে লাউয়ের পলিনেশনটা করিয়ে গেছিলাম, আর দেখুন ওই যে বস্তা কেটে লাউগুলোকে চাপা দিয়েছি, কারণ নাহলে মাছি পোকা এসে কামড়ে দিয়ে পুরো লাউটাকে নষ্ট করে দেবে। দেখুন এদিকে তিনতলার গাছ থেকেও একটা ফুল পেলাম। এবার যাব নিচে। তো আমি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ক্যাপসিকাম, আলু সব কিছু ধুয়ে নিয়েছি। আর এদিকে পনিরটাকে নুন, অল্প সামান্য হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে সোয়া চ্যান্স, ছোটো ছোটো যে সোয়াবিনগুলো আছে সেগুলোও সিদ্ধ করে রেখেছি। আর টেবিলের অবস্থাটা ভীষণ খারাপ, একটুখানি পরে পরিষ্কার করবো, আগে রান্নাটা করে নিই। এদিকে একটা ব্যাটার তৈরি করেছি, কাজু বাদাম, পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে। পরে ওর মধ্যে টমেটোটা পেস্ট করে নেবে। আর এদিকে বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই অল্প একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ঘি দিয়ে ভালো করে চালটাকে ভেজে এর মধ্যে সয়া চাংস আর মটরশুঁটি দিয়ে ভালো করে ভেজে নেবো। ভেজে নেবার পর নুন, সামান্য একটুখানি হলুদ আর সামান্য একটুখানি অল্প মিষ্টি দিয়ে বসিয়ে দেবো। কুমড়ো ফুলটা বড়া করা হয়ে গেছে, আর একটুখানি ব্যাটারটা বেঁচেছিলো সেগুলো এমনিই ভাজা করলাম। পনিরটা হালকাভাবে ঘিয়ের সাথে ভেজে নেবো, অল্প সামান্যই ভাজবো, বেশিটা ভাজবো না, বেশি ভাজলে ছিবড়া হয়ে যাবে। আর দেখুন এখানে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর অনেকটা পরিমাণে হিং। হিঙের তরকারি খুবই ভালো লাগে নিরামিষেতে। তারপরে আলুটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মটর আর দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার মশলাটাকে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু টমেটো পেস্টটা রয়েছে, পরে টমেটোটা কেটে দিয়েছিলাম। ভালো করে কষবো, কষার পর জল দিয়ে নেবো। নামাবার সময় গরম মশলা যেটা গোটা আছে সেটাকেই শুকনো খোলায় নেড়ে নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আজকে গোপালের ভোগ রেডি হয়ে গেছে। দেখুন মটর রাইস, পকোড়া, কুমড়ো ফুলের পকোড়া আর মটর পনিরের তরকারি। এবার গোপালকে ভোগ দিয়ে দেবো।